আমরা দুই ভাই মিলে এক ভাগে শরিক হতে পারবো কিনা?
আমরা দুই ভাই মিলে এক ভাগে শরীক হতে পারবো কিনা?
আব্দুল্লাহ এবং আব্দুর রহমান যমজ দুই ভাই, যমজ দুই ভাই মিলে এক ভাগে শরিক হওয়া যাবে কিনা?
যমজ দুই যমজ দুই ভাই মিলে এক ভাগে শরীক হওয়া যাবে কিনা?
এটা কিন্তু প্রশ্ন আপনারা বুঝতে পারছেন কিনা?
এটা কিন্তু বুঝতে পারছেন কিনা?
আমি বুঝতে পেরেছি।
আমি বুঝতে পেরেছি।
গরুতে, মহিষে, উটে এইগুলাতে সাতটা আল্লাহর জন্য সাত ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর জন্য এটা কুরবানি করা জায়েজ আছে।
গরুতে, মহিষে, উটে এইগুলাতে সাতটা সাত ভাইয়ের পক্ষ থেকে আল্লাহর জন্য এটা কুরবানি করা যায় না।
একজন ব্যক্তির সামর্থ্য নাই যে একটা ভাগে অংশগ্রহণ করবে, দুই ভাই তুই ভাই আট হাজার দে, আমি আট হাজার দে, দুইজন ষোলো হাজার দে, একটা পক্ষে নাম দিলাম, এটা জায়েজ আছে কিনা?
একজন ব্যক্তির সামর্থ্য নাই একটা ভাগে অংশগ্রহণ দুই ভাই ষোলো হাজার দিয়ে এটা জায়েজ আছে।
শরীয়তের পরিভাষায় এটা জায়েজ নাই।
পরিভাষায় এটা জায়েজ না।
শরীয়তে একজনের পক্ষ থেকেই আপনার একটা আসবে, কিন্তু শরীয়ত আপনার জন্য একটা সুন্দর পদ্ধতি দিয়েছে।
শরীয়তে একজনের পক্ষ থেকে একটা আসবে, শরীয়ত আপনার সুন্দর পদ্ধতিটা কি?
পদ্ধতিটা কি? ওই ভাইয়ের আট হাজার, আমার আট হাজার, আমরা তো কুরবানি করতে পারছি না, আমরা কি করব?
ভাইয়ের আমার আমরা তো পারছি না, আমরা কি করবো?
আমার টাকাটা বলবো, ভাই ধর এই আট হাজার টাকার মালিক আমি তোমাকে বানায় দিলাম, তুমি এ পুরা টাকাটা নিয়ে নাও।
আমার টাকা তোমাকে বানাই পুরো টাকা ওই ভাই তখন এক পক্ষ থেকে যাবে, খান আর যাই সবাই আনন্দটাও।
নেওয়ার পরে ওই ভাই তখন বলবে এক পক্ষ থেকে যাবে, গোস্ত খান আর যাই খান, পুরাটা তখন ভাগে যোগেই সবাই খেতে পারবেন, আনন্দটাও ভাগে নিতে পারবেন।